আজকে আমি এক্সপ্লেন করব শত কোটি টাকার মাছের খামার আর নদীতে মাছ ধরার কিছু মনোরম দৃশ্য। তো আপনারা কেউ কোথাও যাবেন না, প্লিজ পুরো ভিডিওটা দেখতে থাকুন। চলুন তাহলে শুরু করা যাক। আমরা এখন যে জায়গায় আছি এটি হলো মানিকগঞ্জ জেলার বেউথা এলাকার কালীগঙ্গা নদীর পাশে। এত সুন্দর একটা পরিবেশ যা দেখলে মন একদমই ভরে যায়। তো কিছু দূর হাঁটার পর দেখলাম এক আঙ্কেল এখানে মাছগুলোকে খাবার দিচ্ছে। তো পরিবেশটা অনেক ভালোই লাগলো। দেখতে দেখতে অনেকক্ষণ দাঁড়িয়ে রইলাম আঙ্কেল কীভাবে মাছগুলোকে খাবার দিচ্ছে। দেখুন মাছগুলো কি সুন্দর লাফালাফি করছে। এই প্রজেক্টটায় এখানে প্রায় সব পদের মাছই চাষ করা হয়, যেমন মাগুর, পাঙ্গাস, সাথে তেলাপিয়া মাছেরও চাষ করা হয়। খুবই মনোরম একটি পরিবেশ, আপনারা এখানে আসতে পারেন ঘুরতে, ভালো লাগবে। এখানে প্রায় 20-30 বিঘা জমির উপর নির্মিত এই প্রজেক্ট। প্রতি বছর প্রায় শত শত কোটি টাকার মাছ এখান থেকে দেশের অন্যান্য প্রান্তে প্রতিদিন কাকডাকা ভোরে চলে যায়। প্রজেক্টটা এতই সুন্দর, নদীর পাড় ঘেঁষে ওর কারণে আরেকটু সুন্দরটা বেড়ে গেছে। দেখুন, আমাদের মানিকগঞ্জ শহরে এরকম একটা প্রজেক্ট আমি আগে কখনো দেখিনি। তো এই প্রজেক্টটা দেখার পর মনে চাইলো যে এরকম একটা ভিডিও এক্সপ্লেন করি। তো সারা প্রজেক্টটা ঘোরার পরে আমরা কিছুক্ষণ পর হাঁটতে হাঁটতে চলে আসলাম। এরপর আমরা হাঁটতে হাঁটতে চলে আসলাম কালীগঙ্গা নদীর পাড়ে, বেউথা ঘাটের পাশে। দেখলাম একটি আঙ্কেল নৌকা উঠিয়ে শেষ দিচ্ছে। তো উনি যাবে এখন মাছ ধরতে। তো আমরাও নাছোড়বান্দা, ওনার পিছ ছাড়লাম না। ওনাকে বললাম আমাদের নিয়ে যেতে, কিন্তু আমার মেয়ের সাথে থাকার কারণে আমি ওখানে যেতে পারলাম না। তো পুরো ভিডিওটা দেখতে থাকুন। কিছু মাছ ধরার অংশ বিশেষ আমি রেখে দিয়েছি, কোথাও যাবেন না, সাথেই থাকুন, ভালো লাগবে। এরপর নদীর পাড় ধরে হাঁটতে হাঁটতে এসে পৌঁছালাম সেই চাচার পাশেই। এখানে প্রায় প্রতিদিন উনি মাছ ধরতেই আসেন। সকালবেলা একবার মাছ ধরেছে, তারপরেও আবারও আসছে উনি মাছ ধরার জন্য। তো এখানটা হলো সেই মাছের যে প্রজেক্ট, এখানটাই। তো উনি ওনার নিজ আপন মনেই মাছ ধরা শুরু করলো। এরপর উনি জালটা ওঠাতে ওঠাতে আমাদের থেকে অনেক দূরে চলে গেল, যেখান থেকে ভিডিও করা প্রায় অসম্ভব। তো তারপরেও চেষ্টা করলাম, হয়তো যদি আপনাদেরকে আমি দেখাতে পারি মাছ ধরার এই সুন্দর একটা দৃশ্য, তাহলে আমার একটু ভালো লাগবে। তো তখনই ছিলাম, চেষ্টা করলাম, জুম করলাম। তো তারপর আস্তে আস্তে ওখান থেকে ভিডিওটি শেষ করতে লাগলাম। তো এরকম যদি আরও ভিডিও এক্সপ্লেন করতে শুনতে চান এবং কি দেখতে চান, অবশ্যই আপনারা কমেন্ট বক্সে জানাবেন। আমি চেষ্টা করব আপনাদেরকে নতুন নতুন জায়গা এবং কি মাছ ধরার ভিডিও সবই এক্সপ্লেন করার জন্যে। তো আপনাদের উৎসাহটা যদি পাই, তাহলে আমি এগিয়ে যেতে পারবো যে আমি এই ভিডিওগুলো করার জন্যে। আপনাদের কাছে এর প্রতি বিনিময়ে আমি আপনাদের কাছে কিছুই চাইবো না, শুধু চাইবো আপনারা আমার ভিডিওটি প্লিজ, আপনাদের পায়ে হাত দিয়ে বলছি, আমার ভিডিওটি শেয়ার করে দেবেন। আল্লাহ হাফেজ, ভালো থাকবেন সবাই।